দুআ কবুলের 33টি খাত 33টি স্থান কাল এবং পাত্র আছে যেগুলো বিভিন্ন হাদিস দ্বারা আমরা জানতে পারি সেই জায়গাগুলোর ভিতরে প্রথম হলো অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া করলে কোন মুসলমানের পিছনে অবচেড়ে দোয়া করলে সেই দোয়া আপনার জন্য আল্লাহ মঞ্জুর করবে ইনশাআল্লাহ নাম্বার 2 মাজলুম ব্যক্তি বক দোয়া করলে জালমের বিরুদ্ধে সেটা কবুল হয় নাম্বার 3 কোনো বাবা তার সন্তানের জন্য নেক দহ হোক বদ্দয়া করলে সেটাও কি হয় কবুল হয় নাম্বার চার নেক সন্তান যদি তার বাবা মৃত্যুর করে তাদের জন্য দোয়া করেন সেটাও কি হয় কবুল হয় নাম্বার পাঁচ কোন নেককার বান্দা আল্লাহর কাছে যদি তিনি ফরজ এবং নফল করতে করতে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারেন তাহলে ইন নামিলে ব্যাবাদিল্লাহ্লা হকলা আবার তার দোয়াও আল্লাহ কবুল করেন যদি নেককার হইতে পারি ভালো কাজ করতে করতে আল্লাহর প্রিয় পাত্র হয়ে যেতে পারি তাহলে যা চাইবো আল্লাহ তাই কবুল করবেন নাম্বার ছয় আরাভাতের ময়দানা দোয়া করলে দোয়া কবুল হয় নাম্বার সাত ফেরেশতা যখন উপস্থিত হয় ওই জায়গাটাতে দোয়া করলে দোয়া কবুল হয় নাম্বার আট সেদায় দোয়া করলে দোয়া কবুল হয় নাম্বার নয় মক্কায় দোয়া করলে দোয়া কবুল হয় নাম্বার দশ হজের যে জায়গাগুলো আছে আরাফাত মিনা মোজদালে বা জামারাতে এই জায়গাগুলোতে দোয়া করলে দোয়া কবুল হয় নাম্বার এগারো হাজি সাহেব হস্তর অবস্থা দোয়া করলে দোয়া কবুল হয় নাম্বার বারো উমরাকারী উমরার সময় দোয়া করলে দোয়া কবুল হয় নাম্বার তেরো গাজী ব্যক্তি যেহাদের ময়দান থেকে বীরের বেশি যখন ফিরে আসে তার দোয়া করলে ওই সময় দোয়া করলে তিনি দোয়া কবুল হয় নাম্বার চোদ্দ আজানের সময় দোয়া করলে দোয়া কবুল হয় নাম্বার পনেরো যুদ্ধ চলাকালীন সময় দোয়া করলে দোয়া কবুল হয় নাম্বার ১৬ বৃষ্টি যখন বর্ষণ হয় তখন দোয়া করলে দোয়া কবুল হয় নাম্বার সতেরো যে ব্যক্তি রাত্রে আল্লাহর জিকির করা অবস্থায় থাকে পবিত্র অবস্থায় ওই ব্যক্তির ওই সময়ের দোয়া আল্লাহ কবুল করেন নাম্বার আঠারো রাতের শেষ ভাগে অর্থাৎ তিন ভাগের শেষ ভাগে যদি দোয়া করা হয় ওই সময় কবুল হয় উনিশ নম্বর জুমার দিনে একটা সময় দোয়া কবুল হয় কখন নির্দিষ্ট করে বলা নাই কেউ বলছে না জুমার আসর আসর পরে জুমার আগে জুমার পরে সকালে বিভিন্ন সময় বলা আছে সারাদিন দোয়া করতে থাকে হলো সবচেয়ে বুদ্ধিমানের কাজ নাম্বার বিশ লাইলাতুল কদরে দোয়া করলে দোয়া কবুল হয় নাম্বার একুশ আজান এবং একামতের মধ্যবর্তী জায়গা দোয়া করলে দোয়া কবুল হয় নাম্বার বাইশ সালাতের শেষ অংশে এসে দোয়া করলে দোয়া কবুল হয় নাম্বার তেইশ মুসাফির ব্যক্তি সবর অবস্থা দোয়া করলে দোয়া কবুল হয় নাম্বার চব্বিশ রোজাদার ব্যক্তি রোজা অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হয় তার পর্যন্ত নাম্বার পঁচিশ হলো যখন মানুষের দেয়ালে পিঠ থেকে যায় উপায় থাকে না আর হয়ে যায় তখন দোয়া করলে দোয়া কবুল হয় নাম্বার ছাব্বিশ পরায়ণ শাসক যিনি শাসন করেন অধীনস্থদের সাথে ন্যায় সঙ্গ আচরণ করেন অবিচার করেন না জুলম করেন না তিনি দোয়া করলে দোয়া কবুল হয় নাম্বার সাতাইশ ঘুম থেকে ওঠার পরে বিশেষ দোয়া পাঠ করার পরে দোয়া করলে দোয়া কবুল হয় নাম্বার ২৮ ইউনুস আলাইত সালাম আল্লাহ নব ইনুসাল্সাল্তসাল্ সালামের যে দোয়া সে দোয়া করে লাই লাই লাহানাকে নিকুদ্রবিনা জলেন এটা বলে যেকোনো বিপদ থেকে আপনি বাঁচতে চাইবেন সে দোয়া কবুল হবে নাম্বার উনত্রিশ ইসমা আজম পড়ে একটা বিশেষ দোয়া আছে যেটা আমরা বললাম সে দোয়া পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হবে নাম্বার তিরিশ বিপদ পড়লে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজরলি হি মুসিবাতী ওয়া আখলিফ লি খায়রান পড়লে বিপদ দূর হবে এতে উত্তম বিকল্প আল্লাহ দিবেন এবং বিপদের বিনিময়ে সওয়াব দিবেন উম্মে সালমা তার জীবনে পরীক্ষিত এই দোয়া তিনি বলেন আবু সালামার মৃত্যুর পরে দোয়া পড়ছিলাম স্বামী এই এদুয়া পড়ছে আল্লাহ আমাকে তারছে ভালো সামলে স্বয়ং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি আমার সামনে এনেছেন বত্রিশ নম্বর যে ব্যক্তি আল্লাহর জিক্রি বেশি বেশি করে তারপরে দোয়া করলে দোয়া কবুল হয় বত্রিশ নম্বর কোরআন তেলাওয়াতের পরে দোয়া করলে দোয়া কবুল হয় তেত্রিশ নম্বর জমজম পানি পান করার পরে দোয়া করলে দোয়া কবুল হয় আল্লাহ সুমাতা আমাদের সকলকে দোয়ার সমস্ত শর্তগুলো পূরণ করে এই স্থান কাল পাত্র মুহূর্তগুলোকে খুব বেশি থেকে বেশি কদর করার তফিক দান করুন